এই কুপনে অনেক গিফট আছে, অনেক
দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার টাকার কেনাকাটা করে কিন্তু এত সুন্দর একটা স্মার্ট টিভি ওনারা পেয়ে গেলেন। এবং এই গ্যালাক্সি ফ্যাশনে কিন্তু পঁয়ত্রিশশো টাকার কেনাকাটা করলেই কিন্তু আকর্ষণীয় গিফট পুরস্কার থাকছে।
আছে, ট্রলি ব্যাগ আছে, আয়রন আছে, মিল্টনের হটপট আছে, আর ডিনার সেট আছে, আরও অনেক কিছু আছে, হেডফোন আছে, মাইক্রো ওভেন আছে, অনেক কিছু আছে, অনেক কিছু।
সকাল থেকে কয়জন গিফট পেলো এখন পর্যন্ত?
এখন থেকে কুড়ি পঁচিশ জন পেয়েছে।
কুড়ি পঁচিশ জন পেয়ে গেছে।
দাদারাই ফার্স্ট ডিনার টিভি পেয়েছে, এমনি হটপট, ফ্লেক্স ওগুলো অনেক পেয়েছে, ডিনার সেটও অনেক হয়েছে। কুপন আছে, একজন না একজন টিভি পাবেই।
আমাদের একটাই আনন্দ লাগছে যে আমরা পাঁচ ছয় হাজার টাকার মানে বাজার করে শপিং করে পনেরো হাজার টাকা টিভি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ব্যাস।
আমাকে কাটতে বলছিল, আমাকে তুমি তুলো মা, বাড়ির বউ প্রথম তুমি তুলো। তো তুলে একটা ক্র্যাশ করতেই দাদা চিৎকার করে উঠছে টিভি টিভি। আমরা তো ভয় পেয়ে গেছি কী হলো, তারপরে দেখি টিভি বেঁধেছে।
আমি ভয় পেয়ে গেছি, কি হলো।
খুবই আনন্দের বিষয়। সবাইকে বলবো এখানে আসতে, যাতে একটা করে গিফট হাতে করে নিয়ে যেতে পারে।
দোকানের থেকে এই দোকানের রেট কেমন জামা কাপড়ের?
হ্যাঁ, অন্যান্য দোকানের তুলনায় আমরা দু এক জায়গায়ও এর আগেও আমরা দেখেছি, এমনকি আমি ট্রাই করেছিলাম এমনি রায়গঞ্জে, টাকা পয়সা নিইনি কিন্তু রায়গঞ্জে গিয়েছিলাম এমনি অন্য কাজ করতে, তখন ট্রাই করলাম, সেই তুলনায় দেখেছি যে গ্যালাক্সি ফ্যাশনের রেট অনেক কম, জিনিসও ভালো।
কাকিমা, টিভি পেয়ে কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে। আমি সবাইকে বলবো যে আপনারাও আসুন গ্যালাক্সিসে, কেনাকাটা করুন, আপনারাও পুরস্কার জিতুন, আমাদের তাহলে খুব ভালো লাগবে। এখানে কোয়ালিটিটাও ভালো, দামও কম, জিনিসটাও দেখে পছন্দ হবে, কেউ আর পিছাবে না।
কি কি কেনাকাটা করলেন কাকিমা?
আমি কিনলাম আমার ওই যে আমার ছেলের বিয়ে দিয়েছিলাম তো দিয়েছি, তো ওর শ্বশুরবাড়ির কে দিতে হবে।
আচ্ছা,
তারপরে বৌমার আমার ছেলের জন্য শার্ট নিলাম, স্যুট নিলাম, তারপর টি শার্ট নিলাম, এগুলো কেনাকাটা করলাম। কিন্তু এই সামান্য ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকার মধ্যে যে এত বড় একটা গিফট পাবো, এটা আর কি তাক লেগে গেল, তাক লেগে গেল।
কাকিমার হাসি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে টিভি পেয়ে কিন্তু খুব খুশি।
হ্যাঁ, আমি
তো দর্শকরা আর দেরি না করে পুজোর কেনাকাটা করতে হলে বিশেষ করে বন্ধুর জন্য, হাজব্যান্ডের জন্য ভালো ভালো জামা প্যান্ট যদি কালেকশন নিতে হয় তাহলে কিন্তু এই পুজোর মধ্যে গ্যালাক্সি ফ্যাশনে চলে আসুন।
করতে হলে অবশ্যই হ্যাঁ গ্যালাক্সিতে আসবেন, কোনো কথা হবে না বাইরে।
উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন Harrs News.
অবশ্যই গ্যালাক্সি ফ্যাশন,
হ্যাঁ ঠিক আছে,
অবশ্যই আপনারা পদার্পণ করুন গ্যালাক্সি ফ্যাশন, এনএস রোড।
পুরস্কার দিতে নিন,
আপনারা শুধু আমি না, আপনারাও জিততে পারেন, চান্স নিন, এবং কোয়ালিটিও ভালো পাবেন। শুধু প্রাইস নয়, কোয়ালিটিও ভালো পাবেন। প্রাইসও আপনার খুব সামান্য, খুব বেশি নয়, মার্কেটের তুলনায় অনেক কম। আসুন, আপনাদের সবাইকে আমরা কাস্টমারের পক্ষ থেকে এবং গ্যালাক্সি উইথ গ্যালাক্সি ফ্যাশন পক্ষ থেকে আসন্ন শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
জিনিসের কোয়ালিটিও ভালো।
গ্যালাক্সি ফ্যাশন মানেই বোঝানো যাচ্ছে ছেলেদের কাপড়ের সেরা ঠিকানা। আমরা এইটুকু গ্যারেন্টি, ছেলেদের সমস্ত আইটেম আমাদের এখানে পাবেন আর সব চয়েসেবল। গ্যালাক্সি ফ্যাশন মানে ছেলেদের কাপড়ের সেরা ঠিকানা, ব্যাস।
কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে ছেলেদের shirt, pant, jeans, kurta, panjabi, blazer, sherwani সব পাবেন।
স্টার্টিং
স্টার্টিং আমাদের শার্ট এবার পুজো যে আছে পাঁচশো টাকা থেকে শার্ট শুরু আছে, আর প্যান্ট আপনার সাতশো টাকা থেকে, জিন্সের প্যান্ট কটন প্যান্ট সাতশো টাকা থেকে, আর শার্ট পাঁচশো টাকা থেকে স্টার্ট।
অফার কি চলছে?
অফার আমাদের ছ বছর পুরনো হলো এবার, তার জন্য আমাদের এখানে যে কোনো কেনাকাটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর তার সাথে প্লাস পঁচিশশো টাকা কেনা, তিন হাজার পাঁচশো টাকা কেনাকাটা করলে একটা স্ক্র্যাচ কুপন পাওয়া যাবে, যে কুপনে আপনি স্ক্র্যাচ করলে L E D T V, trolley bag, headphone, mixture machine, আপনার হটপট, আরও প্রচুর গিফট আছে, প্রচুর গিফট। প্রতিদিন এগুলো গিফট দেওয়া হবে আজ থেকে তিরিশ তারিখ অবধি, তিরিশ সেপ্টেম্বর অবধি।
কেনাকাটা করলেন আপনি?
আমি সাড়ে চার হাজার টাকা কেনাকাটা করেছি।
আচ্ছা, কি পেলেন?
আমি ডিনার সেট।
কেমন লাগছে?
ভালো।
কি বলবেন?
কি বলবো, আমি তো এই দোকান থেকে বরাবরই জিনিস নিই, বিশেষ করে আমার ছেলের এই দোকান ছাড়া অন্য কোথাও হয়ই না। এখান থেকে সবসময়ের জন্য, হ্যাঁ,
নামটা বলে দাও দোকানের,
গ্যালাক্সি ফ্যাশন। আমি এই দোকান থেকে বরাবরই জিনিসপত্র কিনি।
কি পেলেন আপনি? কিরকম দাম, কিরকম দাম হবে?
আমি ডিনার সেট পেলাম
সাতশো টাকা মতো দাম।
সাতশো টাকা।
আচ্ছা, কয় টাকার কিনেছিলেন?
আমি সাড়ে চার হাজার টাকা কিনেছিলাম।
আপনার নাম, বাড়ি?
আমার নাম বিনয় সাহা, বাড়ি গুপ্তপাড়া মোড়।
উনি পাঁচ হাজার সাতশো কি আটশো টাকা এরকম কেনাকাটা করেছিলেন।
আচ্ছা, এটা কি আগামী দিনে আবার যারা কেনাকাটা করবে তারাও কি টিভি পেতে পারে?
হ্যাঁ, টিভি পাবে হান্ড্রেড পার্সেন্ট। আমার তিরিশ তারিখ অবধি অফারটা আছে, তিরিশ তারিখ অবধি টিভি রাখা থাকবে, স্ক্র্যাচ কুপন হবে, কুপনে উঠলে টিভি পাওয়া যাবে। আমরাও চাই যে কাস্টমার প্রতিদিন প্রতিদিন টিভি পাক।
টিভি ছাড়া কি কি পুরস্কার আছে?
টিভি ছাড়া আপনার ট্রলি ব্যাগ আছে, মিল্টনের হটপট আছে, মিক্সচার মেশিন আছে, হেডফোন আছে, ইলেকট্রিক ক্যাটেল আছে, ডিনার সেট আছে।
আপনাদের আসা, আপনাদের এখানে আসার যোগাযোগ ঠিকানাটা কি রয়েছে, কিভাবে আসবে?
আমাদের এখান থেকে N S road, Kaliaganj N S road, opposite of Tarabazar petrol pump, Vivekananda মোড় দিয়ে আসলে হাতের ডান দিকে পড়বে, পেট্রোল পাম্পের ডান দিকে, আর কালীবাড়ি দিয়ে আসলে হাতের বাঁ দিকে, পেট্রোল পাম্পের বাঁ দিকে আমাদের ঠিকানা। স্টেশনের খুব Kaliyaganj স্টেশনের বাঁ দিকে খুব কাছে।
আপনার নামে পরিচয়?
আমার নাম নবীন প্রসাদ।
গ্যালাক্সি ফ্যাশনের ছ বছর পূর্তির উপলক্ষে থাকছে আকর্ষণীয় উপহার থাকছে এবং এই গ্যালাক্সি ফ্যাশনে আসতে হলে ঠিকানা রয়েছে উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর এনএস রোড এবং পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে।